আজকের ভিডিওটা শুরু করলাম ঢাকা এয়ারপোর্ট থেকে। তো এখানে হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিলাম, দেখতেই পাচ্ছেন আশেপাশে সকলে তার প্রিয়জনদের জন্য অপেক্ষা করছে। সবাই এখানে অপেক্ষা করছে কে কখন আসবে, কার প্রিয়জন কখন আসবে, সব অপেক্ষা করছিল। তো আমরা অপেক্ষা করছিলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাসা থেকে বের হচ্ছিলাম, তো ওর আব্বুর আসার কথা ছিল 11টা বাজে। তো আমরা হচ্ছে বাসা থেকে 8টার দিকে রওনা দেব। তো ভোরবেলায় রান্নাবাড়া সব শেষ করে কমপ্লিট করে হচ্ছে যাচ্ছিলাম। তো আমি রোজা ছিলাম, ওর আব্বু রোজা ছিল। তো ওই দিন ছিল শবে বরাত। তো সবাই বরাতের রোজা আপনারা হয়তো কম বেশি সবাই থাকেন। তো বাচ্চারা রোজা ছিল না, আমি আমার মা ছিলাম, বাবা তো অসুস্থ রাখিনি। আর হচ্ছে ওর বাবা মানে আমার হাজব্যান্ডও কিন্তু রোজা রেখেই আসছে জার্নি করে। তো এই তো রেডি হচ্ছিলাম। তো রেডি হয়ে হচ্ছে বের হয়ে যাব। গাড়ি নিচে চলে এসেছে, অলরেডি ফোন দিয়েছে যে গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। তো সবাই রেডি হয়ে যাচ্ছিলাম। তো আমরা এই কয়জনই যাব। তো আব্বা মা বাসায় ছিল আর আমরা যাচ্ছি। তো রওনা দিয়ে দিয়েছি। সবাই আপনারা দোয়া করবেন যেন সুস্থভাবে যেতে পারি, পৌঁছাতে পারি এয়ারপোর্টে। তো এই তো ছোটো ছেলেও হচ্ছে সকালবেলা কিছুই খায়নি, তো সকালে খেতে পারে না। তো এখন ছোট ছেলে বলছিল আমি সামনে বসবো আম্মু, তো অত ছোট মানুষ ঘুমিয়ে যাবে একটু পরেই। তো এর জন্য বললাম তুমি আমার কাছে বসো। তো বাসার নিচে হচ্ছে গিয়ে গাড়িটা ছিল। তো আসার পর ফোন দিয়েছে, পরে আমরা নিচে নেমে আসছি। তো এখন রওনা দিয়ে দেব হচ্ছে। তো রাস্তাতে আর তেমন ভিডিও করিনি। তো এই তো এখন এয়ারপোর্টে চলে এসেছি। যাই হোক, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো রাস্তায় নেমে হচ্ছে ফুল নিয়েছিলাম। তো যাই হোক, ওই ভিডিওটুকু এখানে দিতে ভুলে গিয়েছি। তো আমরা গাড়ি তো এখানে ভিতরে যখন বের হবে তখন ঢুকতে দেবে। তো এর জন্য গাড়ি থেকে নেমে হচ্ছে গিয়ে আমরা এই গেটে আসছি যে ওর বাবা ফোন দিয়েছে, আমি নেমেছি, তোমরা সামনে আসো। তো এই তো অপেক্ষা দিন বা অপেক্ষার প্রহর, দীর্ঘ 10টা মাস পরে হাজব্যান্ড ছেলেদেরকে কাছে পেল। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন কতটা খুশি, কতটা আনন্দের একটা মুহূর্ত। আমার ছোট ছেলে তো ওর বাবাকে দেখে জোরে বাবা বাবা বলে ডেকে কাছে গিয়েছে। তো বড় ছেলে তো মাশাল্লাহ এখন একটু বুঝে। তো ছোট ছেলেটা ওর বাবাকে অনেক মিস করে। তো এখানে হচ্ছে গিয়ে ওর বাবাকে চুমো খাচ্ছিল, আদর করছিল, বাবা বাবা করছিল। তো প্রত্যেকটা প্রবাসী ভাই বা বোনেরা হয়তো বুঝে যে প্রবাস থেকে আসলে কতটা খুশি, কতটা আনন্দ ভিতরে কাজ করে, আর যখন কিনা আবার চলে যায় প্রবাসে তখন কতটা কষ্ট কাজ করে। যাই হোক, এখন সবারই আনন্দের মুহূর্ত।
তো এই গেট দিয়ে যারা যারা আসে সবাই খুশি, আর যখন চলে যাবে তো যখন যায় তখন আরেকটা গেট দিয়ে যেতে হয়। তো ওখানে সবার শুধু কান্না আর কান্না। যাই হোক, তো সব কিছু এখন গাড়িতে উঠিয়ে নেবে। তো এখানে একটা নিয়েছে ড্রাইভার, আরেকটা হচ্ছে রাতুল ওঠাচ্ছিল। তো দুইটা কার্টুন এনেছে আরেকটা লাগেজ। তো এই তো আমাদের গাড়ি গেটে ঢুকে গেছে, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তো যাদের লোকজনই আসছে তারাই গাড়ি হচ্ছে এদিক দিয়ে ঢুকিয়ে পার্কিং করা থাকে, তারপর হচ্ছে বের হয়ে যেতে হয়। তো এখানে গাড়ি বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখা যায় না, তো এর জন্য আমরা হচ্ছে গিয়ে এদিক দিয়ে হেঁটে এসে তারপর যখন ওর বাবা এসছে তারপর হচ্ছে গিয়ে আমরা গাড়িকে ফোন দিয়েছি যে আপনার ভাইয়া এসেছে, আপনি এদিক দিয়ে আসেন। তো এই তো আমরা উঠে হচ্ছে রওনা দিয়ে দিলাম, ছেলে সামনে বসবে। তো একটু পরে আবার আমাদের কাছে নিয়ে এসেছি। তো সামনে ছোট মানুষ ঘুমিয়ে যাবে, তখন ব্রেক করলে হচ্ছে গিয়ে পড়ে যেতে পারে। তো এই তো এয়ারপোর্ট হচ্ছে থেকে হচ্ছে চলে আসছি টার্মিনাল 2 থেকে। তো টার্মিনাল 2 থেকে হচ্ছে গিয়ে হ্যাঁ লোকজন আসে, তো যখন প্রবাস থেকে আসে এই গেট দিয়ে বের হয়। তো এই তো হচ্ছে আমরা সবাই চলে আসছি। তো আজকের এই ভিডিওটুকু আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সময়ের কারণে ভিডিওটা আগে আপলোড করতে পারিনি, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভাইয়া কী কী আনলো অবশ্যই একটু হলেও শেয়ার করব। তো সেই ভিডিওটা আবার এডিট করব যখন সময় পাই, অবশ্যই আপনারা দেখবেন, সাথে থাকবেন। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, এমনিতে একটু বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।